খুব অল্প উপকরণ দিয়ে আর সব থেকে বেশি মজাদার সুজির বরফি বানিয়ে দেখাবো। আশা করব ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। শুরুতেই লাগছে ঘি। আমি এখানে 4 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম 3টা এলাচ আর হাফ কাপেরও একটু বেশি সুজি দিয়ে দিয়েছি। এখন অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না সুজিগুলো ভাজা হয়ে যাচ্ছে। সুজিগুলো ভাজা হয়ে গেছে কিনা সেটা বোঝার উপায় হলো, ভাজা হয়ে যাওয়ার পর এগুলো ঝরঝরা হয়ে যাবে, এরকম দলা পাকিয়ে থাকবে না। আর সুজি ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে একদম লোয়ে রাখতে হবে, না হলে সুজির যে সুন্দর রং সেটা নষ্ট হয়ে যাবে। তখন সুজিগুলো দেখতেও খারাপ লাগে আর স্বাদটাও অনেকটাই খারাপ হয়ে যায়। তাই অবশ্যই চুলার আঁচটাকে লোয়ে রেখে সময় নিয়ে সুজিগুলোকে ভেজে নিতে হবে। আরেকটা কথা বলে রাখি, শুরুতেই যে এলাচগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু ফাটিয়ে দেওয়া যাবে না, আস্ত দিয়ে দিতে হবে। ফাটিয়ে দিলে এলাচের ভিতরের যে দানাগুলো সেগুলো বেরিয়ে ছড়িয়ে যাবে আর দাঁতের নিচে পড়লে এটা অনেক বেশি খারাপ লাগে। আর সুজিগুলো ভাজার সময় খেয়াল রাখবেন যাতে কোনো দিকে কম আবার কোনো দিকে বেশি না হয়ে যায়, এ কারণে অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুধ, হালকা কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কেজি দুধ দিয়ে দিলাম। আর এই দুধগুলো আগে খুব ভালো করে জাল করে নিয়েছি, তারপর হালকা কুসুম গরম থাকা অবস্থায় সুজিতে দিয়ে দিয়েছি। ঠান্ডা অবস্থায় দুধটা সুজিতে দিলে বেশিরভাগ ক্ষেত্রেই সুজিগুলো একদম দলা পাকিয়ে যায় আর বরফি রান্নাটা একদমই ভালো হয় না। আচ্ছা, দুধের পরিমাণ কিন্তু কম অথবা বেশিও লাগতে পারে। এর থেকে মোটা চিকন বিভিন্ন ধরনের সুজি বাজারে পাওয়া যায়, তাই এক এক রকম সুজির ক্ষেত্রে এক এক রকম দুধের পরিমাণ লাগতে পারে। এই পর্যায়ে যদি সুজিটা সেদ্ধ হয়ে না যায় তাহলে আরও কিছুটা দুধ অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি যে পরিমাণে দুধ ব্যবহার করেছিলাম সেটা দিয়েই সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, তবে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়েও দিয়ে দিতে পারবেন। আর যে কোনো মিষ্টি রেসিপি বানানোর সময় চিনিটা পরে ব্যবহার করাই ভালো, কারণ আপনি যাই রান্না করেন না কেন চিনি পরে ব্যবহার করলে সেটা সেদ্ধ হতে খুব অল্প সময় নেয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর চিনি দেওয়ার পর কিন্তু এরকম আবারও পানি ছেড়ে দিবে। এই পানিটাকে খুব অল্প জালে এভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। কোনো অবস্থাতেই চুলার জালটাকে একদম বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই রান্নাটা শেষ করব।
দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করলে মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়। আচ্ছা, এই পর্যায়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একদম শুকনা শুকনা হয়ে আসছে। এখানে আমি আরেকটা কথা বলে রাখি, শুরুতেই আমি ঘি ব্যবহার করেছিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারবেন, আর দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে টেস্টের অনেকটাই কম বেশি হবে। যদি খুব মজা করে বরফি বাড়িতে বানিয়ে খেতে চান তাহলে একটু টাকা খরচ করে এভাবে করে বানিয়ে নিন, দেখবেন মুখে লেগে থাকবে, এতটা স্বাদের হয়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে একদম শুকনা শুকনা হয়ে গেছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ঘি। শেষের দিকে একটু ঘি ব্যবহার করলে যেটা হয়, ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যায়, তাই অবশ্যই এই কাজটা করবেন। আর 1 থেকে 1.5 মিনিট আরও খুব ভালো মতো এখানে নাড়াচাড়া করে শুকনা শুকনা করে নিব। এই পর্যায়ে একদম বরফিটা রেডি হয়ে গেছে। আর চুলার উপরে রাখার দরকার নেই, দেখতেই পাচ্ছেন এটা একদম উঠে উঠে আসছে এরকম অবস্থা। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, তবে নিজেদের পছন্দ মতো যে কোনো পাত্রে ঢেলে নিতে পারবেন। আর এই কাজটা করতে হবে গরম থাকতে থাকতে। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা বলে দিই, আমি যেই এলাচগুলো ব্যবহার করেছিলাম না, সেগুলোকে অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছি, কারণ ওগুলোর যে ফ্লেভারটা সেটা বের হয়ে গেছে, ওগুলো আর রাখার দরকার নেই। আচ্ছা, গরম থাকতে থাকতে একদম সমান করে নিয়েছি। তারপর উপর দিক থেকে কিছুটা বাদাম দিয়ে দিলাম। নিজেদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর তারপরে আরেকটু চেপে চেপে বাদামগুলোকে বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন, আবার চাইলে এভাবেও কেটে কেটে খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি এটাকে ঠান্ডা করে নিব প্রথমে, আর তারপরে তিনটা সহজ ডিজাইন শেয়ার করছি। আমি এখানে নোজেল ব্যবহার করেছি, তবে আপনাদের বাসায় যদি না থাকে তাহলে আপনারা যেটা করবেন, একটা ছুরির সাহায্যে আরও সুন্দর করে শেপ দিয়ে নিতে পারবেন। তবে কোনো স্পেশাল মানুষকে দিতে চাইলে এভাবে করে নোজেল দিয়ে খুব সুন্দরভাবে শেপ দিয়ে তার সামনে পরিবেশন করতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা ডিজাইন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি, আশা করব দেখেই বুঝতে পারবেন। আমি কাটাটা একটু শেয়ার করলাম কারণ অনেক আপুরাই পারেন, আর অনেক আপুরা দেখা যায় যে রান্নায় একদমই নতুন, তাদের জন্য যাতে সহজ হয়। আচ্ছা, এবার যেটা করব, এরকম কোনাচি করে কেটে নিব, তাহলে এখানে নতুন আরেকটা ডিজাইন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এগুলো কত সহজ, খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন চাইলেই। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।